দর্শক, সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নওগাঁর ঐতিহ্যবাহী মাতাজি হাট। এই হাটটি বসে প্রতি বুধবার দুপুর বারোটার পরে। এই হাটের যে গরুগুলো বিক্রি হয়ে গেছে এগুলো সব মাংসের জন্য বিক্রি হয়ে গেছে বন্ধুরা, অনেকগুলো গরু বিক্রি হয়েছে। তো আমি এখানে যে ক্রেতা তার ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম হুজুর। আচ্ছা বন্ধুরা, মহাজন গরু কিনতে গেছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মহাজন গরু কিনতে গেছে, তো পরে আস আপনাদের ইন্টারভিউটা নেওয়া যাবে। এখন যেই গরুগুলা বিক্রি হয়নি সেগুলোর দামটা জানার চেষ্টা করি দেখি। এগুলো কি আপনাদের না ভাই? আপনাদের গরুগুলা না? দেখেন এখানে একটা মাংসের গরু গাভী। ভিডিও করা খুব কঠিন, এত মানুষ আর এত। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, এটার দাম কেমন চাইলেন? কয় দাঁতের এটা? ছয় দাঁত। দাম কেমন চাইলেন?
দাম ছিয়াশি।
কাস্টমার কেমন বলে? আপনার টার্গেট কত লাস্ট? আশি। আশি না? বন্ধুরা, রোজা রেখে আসলে কথা বলা খুব কঠিন, এজন্য আমি নিজেও আসলে মুসলিম হয়ে একজন মুসলিমকে এত কষ্ট দিতে চাই না। এই গরুটা দেখেন, আশি হলে ওটা বিক্রি করবে। এখানে একটা আছে দেখেন, এটা তো মাংসের জন্য তাই না? মাংসের জন্য। এটা কয় দাঁত?
ছয় দাঁত।
ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি এক লাখ।
এক লাখ। কাস্টমার কত বলে?
কাস্টমার মেলা আশি বলতেছে,
আর টার্গেট?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হলে এই গরুটা বিক্রি হবে।
তাও যে আছে বাল।
এখানে একটা গাভি দেখেন, বিশাল বড় শাহিওয়াল, শাহিওয়াল গাভি, বিশাল বড় গাভি বাবা আমার। আসসালামু আলাইকুম। এ কার গরুটা কার? কয় দাঁত গাভিটার? ছয় দাঁত। দাম কেমন চাইলেন? একশো ষাট। কাস্টমার কত বলে? দেড়শো। আপনার টার্গেট কত? দুই এক চার হাজার হলে বিক্রি হবে। এটা মাংস কয় মন হবে বাবা আনুমানিক? ছয় মন না? ছয় মন পার, ছয় মন পার হবে। এই যে দেখেন, বিশাল বড় একটা গরু, ছয় মন পার হবে। ওকে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভিটা? ছয় দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম এক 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 পাঁচ চাচ্ছি।
হ্যাঁ, এক লাখ পাঁচ। কাস্টমার কত বলে?
কাস্টমার নব্বই পঁচানব্বই, টার্গেট পঁচানব্বই মধ্যে।
আপনার টার্গেট? পঁচানব্বই না? বন্ধুরা, পঁচানব্বই পর্যন্ত এটা টার্গেট। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন?
হয়তো চার মন।
চার মন না? চার মন, সাড়ে চার মন এরকম হবে না? এখানে একজন আছে দেখেন, আসসালামু আলাইকুম চাচা, এর দাম কেমন চাইলেন বাবা? নব্বই। কাস্টমার কত বলে? চুরাশি পঁচাশি। আপনার টার্গেট কত? টার্গেট টার্গেট কত? হ্যাঁ, অষ্টআশি। তা কয় দাঁত? অষ্টআশি হাজার হইলে এগুলোটি বিক্রি হবে। এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন? মাংসের আইডিয়াটা বলতে পারবেন কত হইতে পারে মাংস? তিন মণ। তিন মণ আমার কাছে বেশি বেশি মনে হয় একটু। এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভীটা?
জোয়ান।
জোয়ান না। দাম কেমন চাইলেন?
দাম একশো চল্লিশ, তার সময় পঁচিশ বলে, তিরিশ,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট? এটা মাংসের আইডিয়াটা কেমন হবে?
সাড়ে পাঁচ মণ।
সাড়ে পাঁচ মণ, এক লক্ষ তিরিশ। বিশাল বড় গরুটা, বিশাল মোটা তাজা গরুটা। এই যে এখানে একটা দেখেন। আসসালামু আলাইকুম চাচা, কয় দাঁত বাবা এটা? নতুন জোয়ান। দাম কেমন চাইলেন?
দাম নব্বই হাজার চাচ্ছি,
কাস্টমার কত বলে?
আশি বলে, আশি
আপনার টার্গেট? দু এক হাজার। আচ্ছা, আশি থেকে দুই এক হাজার কম হলে এটা বিক্রি হয়ে যাবে। মাংসের বাজারে বেশিরভাগ গরুই বিক্রি হয় হচ্ছে গাভী গরু, এগুলো সব মাংসের। আসসালামু আলাইকুম, এগুলো তো মাংসের জন্য তাই না? এটা কয় দাঁতের গাভীটা? কয় দাঁত? দাম কেমন চাইলে?
দাম চাচ্ছি নব্বই, কাস্টমার বলে দুই কমা আশি আশি,
কাস্টমার কত বলে? আপনার টার্গেট কত?
আমরা পঁচাশি হাজার টার্গেট করি।
এটা কয় মণ মাংস হবে আনুমানিক?
ওই তিন মন দশ কেজি।
তিন মণ দশ কেজি। তিন মণ দশ কেজি।
সত্য গণনা করলো, নাহলে বেশি করলো সাড়ে চার মন।
তিন মণ দশ কেজি, ঠিক আছে না ভাই? আইডিয়াটা ঠিক আছে না?
পাঁচ মন কয় লাভ আছে?
এই লাস্ট আফটার টার্গেট কত হলে বিক্রি করবেন?
পঁচাশি।
পঁচাশি। পঁচাশি হলে এগুলো বিক্রি হবে। এই যে একটা, এখানে দুইটা দেখেন।
চাচা আসসালামু আলাইকুম। বা জোড়া কত চাইলেন? জোড়া কত চাইলেন?
দুশো পাঁচ।
দুইশো। কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে?
কাস্টমার
একশো পঁয়ষট্টি। আপনার টার্গেট কত বাবা?
আমাদের টাকা সত্তর একটু পাঁচ।
সত্তর পার না? এই দুইটাতে মাংস কয় মণ হবে আনুমানিক? দুইটাতে মাংস কত মণ হবে? আট মণ না? এই যে কাস্টমার চলে আসছে। লাস্ট একবারে পঁচাশি চাইলো এই গরুটা, পঁচাশি হাজার টাকা চাইলো, পঁচাশি হাজার টাকা একদম চাইলো। ঠিক আছে, এখানে দেখি। আসসালামু আলাইকুম। এগুলো কি মাংসের জন্য না? দাম কেমন চাইলেন এটার? নব্বই। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঁচাশি না? এটা মাংসের আইডিয়াটা বলতে পারবেন কতখানি হবে? মাংসের আইডিয়া বলতে পারবেন না? আমার আইডিয়া তিন মণ হবে হয়তো বাবা। দেখেন এখানে অসংখ্য গরু আছে। আজকের বাজারটা অনেক বড়, এত বড় বাজারে ভিডিও কিভাবে করবো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, চেষ্টা করি যতদূর সম্ভব। এখানে একটা গরু আছে দেখি। ভাই আসসালামু আলাইকুম। দাম কেমন চাইলেন ভাই? পঁচাত্তর। কাস্টমার কত বলে? হ্যাঁ বুঝিনি। পঁয়ষট্টি। না? আপনার টার্গেট কত? আটষট্টি না? আটষট্টি হলে এই গরুটি বিক্রি হবে। ভাইজান রোজা রাখছেন না? কষ্ট হচ্ছে, আমি দুঃখিত ভাই, মাফ করে দেন আমারে। আসলে রোজা রেখে মানুষের সাথে এত কথা বলা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। রোজা রেখে মানুষের সাথে এত কথা বলাটা আমার পছন্দ না, তারপরে আপনাদের তথ্য দেওয়ার জন্য আমার কষ্টটা করতে হচ্ছে। হুম ভাইজান এটা কয় দাঁতের গাভীটা? বয়স হয় না। দাম কেমন চাইলেন? পঁচাত্তর। কাস্টমার কত বলে? আপনার টার্গেট? পঁয়ষট্টি পার লাগবে না? পঁয়ষট্টি পার হলে এটা বিক্রি হবে। আর ওইটা পঁচাশি। কাস্টমার কত বলে? পঁচাত্তর। আপনার টার্গেট? পঁচাত্তর ভাঙবেন না? ভালো দেখেন বন্ধুরা। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেননি করে নেবেন। বন্ধুরা আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে নতুন একটা ভিডিও তৈরি করতে উদ্বুদ্ধ করে। বন্ধুরা তো বুঝতে পারতেছেন রোজা রেখে এত পরিশ্রমটা কেন করতেছি।
আসসালামু আলাইকুম। বন্ধুরা দেখেন এই গরুগুলা বিক্রি হয়ে গেছে, দেখেন এগুলো সব বিক্রি হয়ে গেছে। কিন্তু আপনাদের দুঃখিত, আপনারা বারবার জানতে চান যে বিক্রি হওয়া গরুগুলার দামগুলা যেন আপনাদের জানাই। আসলে বন্ধুরা, যে লোকটা একটা বাজার থেকে পঞ্চাশ ষাটটা গরু কিনে, সে লোকটা খুব বিজি থাকে, সে লোকটা সহজে তথ্য দিতে চায় না, সময় তার সময় হয় না তথ্য দেওয়ার মতো। তারপর আমি চেষ্টা করি তথ্য নেওয়ার জন্য। এই যে কিছুক্ষণ আগে মহাজনকে পেলাম, কিন্তু মহাজন বললো যে খুব ব্যস্ত, তথ্য দিতে পারবে না। আসসালামু আলাইকুম। এটার দাম কয় দাঁতের এটা গাভিটা? আট দাঁত না? দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি বিরাশি, কাস্টমার বলতেছে সত্তর একাত্তর সত্তর ভাঙে।
কাস্টমার কত বলে? আপনার টার্গেট?
আমার টার্গেট বাহাত্তর তিয়াত্তর দিব।
বাহাত্তর। তো বন্ধুরা দেখেন, বাহাত্তর তিয়াত্তর হলে এই গাভিটি পেয়ে যাবেন। বন্ধুরা আমি আবার বলি, আজকে কিন্তু মাতাজি হাটে আমি লাইভ করেছিলাম, আপনারা লাইভ হয়তো কেউ দেখেছেন বা দেখেননি। যারা দেখেছেন তারা হয়তো বা ভাগ্যবান, তাদের চারজন আসছে এবং তারা এক একজনে অনেকগুলো গরু কিনছে, এক একজনে ছয়টা সাতটা করে গরু কিনে নিয়ে গেল। তা আমার হঠাৎ আমি যখন জানলাম, সাথে সাথে আমরা থেকে ইনফরমেশন দেওয়ার জন্য লাইভে আসছিলাম, লাইভে এসে জানিয়েছি, তারা আমাকে ফোন দিয়ে জেনেছে আসলে বিষয়টা সত্য কিনা। আমি তাদেরকে ইনশিওর করার পরে তারা আসছে, আমার সাথে দেখা করছে, আমি তাদেরকে মাঠে গরু কিনতে দিয়ে দিচ্ছি। এখানে সিস্টেমটা হচ্ছে যে লোকটা গরু কিনে দিবে তাকে প্রতি গরুতে পাঁচশো টাকা করে দিতে হবে। যে লোকটা গরু কিনে দিবে তাকে প্রতি গরু পাঁচশো টাকা করে দিতে হবে। আসসালামু আলাইকুম। এই গরুটার দাম কেমন চাইলেন?
দাম ছিয়াষট্টি।
ছেষট্টি। কাস্টমার কত বলে?
ওনারা দাম বলে ছাপ্পান্ন, সাতান্ন, ষাট।
আপনার টার্গেট?
আমার টার্গেট বাষট্টি।
বাষট্টি। এটা কয় দাঁতের গাভিটা আপনি?
চার দাঁত।
চার দাঁত না? চার দাঁতের গাভিটা। বন্ধুরা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।